সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় ইসলামী মানুষের রক্তের মূল্য ও মানুষ হত্যার ভয়াবহ পরিণতি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝা এবং সমস্ত খারাপি থেকে আমাদের সকলকে যেন মুক্তি দান করে, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানে একজন মুসলমানের দাম আসমান এবং জমিন উভয়ের মধ্যে যাহা কিছু আছে সমস্ত কিছু থেকে একজন মুসলমান মুমিনের মূল্য অনেক বেশি। সুবহানাল্লাহ। আবার মানুষ মুসলমান না, ইমানদার না, কিন্তু সে মানুষ, তাই বলে সে মানুষটির মধ্যে যদি ইমানও না থাকে, অহেতুক সে মানুষের মর্যাদার হানি এবং তাকে হত্যা করা, এটাও মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে জঘন্যতম একটি অপরাধ। তাহলে মানুষ দুই ধরনের, এক মুসলমান ইমানদার, তার মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি। অপরদিকে লোকটি মুসলমান ইমানদার না, কাট্টা কাফের, তাই বলে নিরপরাধ এই ব্যক্তিকে কেউ যদি তার সম্মানে আঘাত করে অথবা তাকে কেউ হত্যা করে ফেলে, সেটাও মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে জঘন্যতম একটি অপরাধ। তাহলে একজন সাধারণ মানুষ যার মাঝে ঈমান নেই, মুসলমানিত্ব নেই, তা সত্ত্বেও তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। মুহতারাম হাজিরিন, একজন মুমিনের মর্যাদা কি? একজন মুমিনের মর্যাদা আমরা বুঝলাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তওয়াফ করতেছিলেন কাবার চত্বরে, আর তিনি বাইতুল্লাহকে লক্ষ্য করে তিনি বলতেছিলেন, মা আ'যামাকা ওয়া আ'যামা হুরমাতিক ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান ইনদাল্লাহি মিনক। যে তোমার মর্যাদা কতই না, তোমার গৌরবময় ইতিহাস কতই না, কিন্তু তুমি জেনে রাখো, ওয়াল মুমিনু আ'যামু হুরমাতান, যে একজন মুমিন যার মাঝে ঈমান আছে, মুসলমানিত্ব আছে, ইনদাল্লাহি মিনক, যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তুমি কাবা, তুমি বাইতুল্লাহ তার চেয়ে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। কে বলতেছেন? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কাবা ঘর ঘুরতেছিলেন, তোয়াফ করতেছিলেন, আর তিনি বলতেছিলেন এই কথা যে তোমাকে লক্ষ্য করে কত মানুষ তোয়াফ করে, তোমাকে কেন্দ্র করে আল্লাহকে সন্তুষ্টির জন্য কত মানুষ তোয়াফ করে, কত হাজার লক্ষ কোটি মানুষ তোয়াফ করে, তোমার মর্যাদা কতই না বেশি। কিন্তু তুমি জেনে রাখো, তোমার চেয়ে মর্যাদা ওই ব্যক্তি যে ব্যক্তির নিকট মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিয়া হেদায়েত আছে, যে ব্যক্তির মাঝে ঈমান এবং মুসলমানিত্ব আছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কাবা ঘর এটা ধ্বংসশীল, একদিন ধ্বংস হয়ে যাবে এটা। আসমান এবং জমিন ফুৎকারের মাধ্যমে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকারের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে। কাবাও একসময় ধ্বংস হয়ে যাবে, কিন্তু মুসলমান ইমানদারের ঈমানটা থেকে যাবে। সেই মানুষটার বিচার হবে, সেই মানুষটা একসময় জান্নাতে যাবে। এদিক দিয়ে বিবেচনা করলে সত্যি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বাস্তব সত্য। মুহতারাম হাজিরিন, তাহলে একজন মানুষ হত্যার ভয়াবহতা গোটা জাতিকে হত্যা করার সমতুল্য। কিভাবে? যে একজন নিরপরাধ মানুষকে যখন কেউ হত্যা করে, তাহলে পুরা বিশ্বের প্রত্যেকটা মানুষকে সে হত্যা করল। তার প্রমাণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অহেতুক হত্যা করে, যাকে হত্যা করলো সে কাউকে হত্যা করলো না, অথবা জমিনের মধ্যে সে বিশৃঙ্খলা করলো না, এই দুটি দোষ তার মাঝে নেই, সে অহেতুক একজন মানুষকে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, কেমন জানি সে পৃথিবীর সমস্ত মানুষকে সে হত্যা করল। একদিক দিয়ে একটি মানুষ যখন অন্য একজন মানুষের আক্রমণে সে হত্যা হয়ে যায়, সে মৃত্যুবরণ করে, সেই ব্যক্তি কারো না কারো সন্তান, কারো না কারো বোন, কারো না কারো ভাই সে, কারো না কারো স্বামী সে, কারো না কারো বাবা সে। এভাবে একটা পরিবারের সে কর্তা ছিল, তার আয়ের কারণে একটা পরিবার সুন্দরভাবে চলত, সুন্দরভাবে পরিচালিত হতো। তাকে যখন হত্যা করা হলো, তখন তার পিতা এবং মাতার সমস্ত কিছুই ছিন্ন হয়ে গেল। তার স্ত্রী থাকলে সে বিধবা হয়ে গেল, সন্তান আদি থাকলে সে এতিম হয়ে গেল। এভাবে বোন থাকলে বোনের ভাই বলার আহ্বান সে চিরতরে বন্ধ হয়ে গেল, পরিবারের দিক দিয়ে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এভাবে আল্লাহ রব্বুল আলামিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, এখানে অত্যন্ত চমৎকারভাবে একটি মানুষের গুরুত্ব আরোপ করে কথা বলেছেন যে একজন মানুষ নিরপরাধ, তাকে যখন হত্যা করা হলো, গোটা মানব জাতিকে হত্যা করলো, কারণ তার মধ্যে তো কোনো দোষ ছিল না, না কোনো মানুষকে সে হত্যা করেছে, না কোনো এমন কিছু অপরাধ সে করেছে যেটার কারণে পুরা পৃথিবীর এক অঞ্চল কিংবা একটি গ্রাম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তার কোনো একটি তার মধ্যে নেই। মোহতারাম হাজিরিন, এভাবে হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال النبي صلى الله عليه وسلم: لزال الدنيا أهون على الله من قتل رجل مسلم। যে একজন
মানুষকে যখন, যেই মানুষটা ইমানদার মুসলমান, এই মানুষকে হত্যা করলো, এই হত্যা করাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেমন যে পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সহজ, কিন্তু একজন মুসলমান ইমানদারকে হত্যা করা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত কঠিন। যে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু একজন মুসলমান ইমানদারকে হত্যা করা এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত কঠিন। দুনিয়া ধ্বংস এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা সহজ বিষয়। যে দুনিয়া, আসমান এবং জমিনকে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র একটি হুকুম দ্বারা তিনি সৃষ্টি করেছেন, কুন। কুন বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের প্ল্যানিং অনুযায়ী সব কিছু মুহূর্তের মধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যে সৃষ্টির মধ্যে সাত আসমান, সাত তবক জমিন, সেই সূর্য এবং চন্দ্র, সেই বিশাল বড় বড় পাহাড় এবং নদী নালা, খাল বিল ইত্যাদি, বৃক্ষলতা তরুলতা সবকিছুই মহান আল্লাহ রব্বুল আলামিনের কোন দুটি অক্ষর, একটি শব্দ, যেটার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। এই আসমান এবং জমিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে 4 পয়সা 1 আনা দাম নাই, কিন্তু দাম আছে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনি মুসলমান, আমার আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা থাকতে না পারে, কিন্তু আমার আপনার মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসমান এবং জমিনের চেয়ে বেশি থেকে বেশি। সুবহানাল্লাহ। আমার আপনার মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে কাবা ঘর থেকেও বেশি। সুবহানাল্লাহ।